এক মুঠা সাবান গুঁড়া লাগবে।
মিঠুকে আজকে রোদে বার করা হয়েছে। কি করছো? আমি পায়েস দিতে যাব। কোথায় যাবে? নেই। পূজার জন্মদিন উপলক্ষে কাকিমা পায়েস দিয়েছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা। তো এখন থেকে আমি ব্লগ আরম্ভ করলাম। মাসি রেডি হয়ে গেছে, রাজার সঙ্গে বেরুবে। রাজা একটুখানি এগিয়ে দিয়ে আসবে, তারপরে মাসি বাস ধরে চলে যাবে নিজের বাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়ে
ভাগ্যিস আমি মনে করে দিলাম।
হুম, ফোনটা কি হয়েছে মা? আসছে নিয়ে যাওয়া যাবে।
মাসি কালকেই যাওয়ার ছিল, কালকে
হ্যাঁ, আমি বলি আসছিলাম সোমবার নাকি মঙ্গলবার আসছো নাকি? আমি না না আজ যাবো না, কাল বলেই বেরিয়েছো তুমি একটা দিন হাতে নিয়ে। পিন্টু আমার কিন্তু ভোগটা করতে হবে বলো তোমার তো নয়।
হ্যাঁ, না না, মাদের এই পুরুষগুলার না হয়েছে লজ্জাটা অঞ্চলকে অঞ্চলকে
অঞ্চলকে বলেছি।
তো আমি আর কাকিমা একটুখানি গেলাম গেটটা অবধি মাসিকে ছেড়ে দিতে। মাসির থলিটা একটু ভারী, তাই রাজাকে বললো যে একটুখানি ছেড়ে দিবি, নইলে মাসি বলছে আমি একাই চলে যেতে পারবো। আর কাকিমা আজ একটু পায়েস করবে, ওই জন্য মায়ের কাছ থেকে হাঁড়িটা চাইলো। আমার দেওরটা জন্মদিন পেরুলো, তো পেরু জন্মদিন পেরুবার পর পায়েস করে, ওই জন্যই হাঁড়িটা নিল।
খালাম গরম নাই তো কত ইয়া দেখি না মাজবো কি করে আমি এত তেলটা। হ্যাঁ, ধুয়ে দিলে যাবে। এক মুঠা সাবান গুঁড়া লাগবে।
আজকে বাড়িতে ঠাকুর আসবেন, মানে কাকিমার বাড়িতে ঠাকুর আসবেন, পুজো হবে। দিয়ে পুজোর পর আগে আমার দেওরটা পায়েস খায়, তারপরে পায়েস বাড়ি বাড়িতে বাড়িতে দিয়ে আসতে হবে। তো সকালে চুমকি আমাকে বলেছে যে ছোটদি ভাই আজকে একটু যাবে আমার সঙ্গে। তো আমাদের এখানে প্রত্যেকে তাই করে, মানে জন্মদিন পেরিয়ে যায় ছেলেদের পক্ষে, মেয়েদের হয় না, ছেলেদের পক্ষে জন্মদিনটা পেরিয়ে যায়, তারপরে কিন্তু বাড়িতে পায়েস হয়, দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, দিয়ে তারপরে ওই পায়েসটা সবারই বাড়িতে বাড়িতে একটুখানি করে প্রসাদ দেওয়া হয়। মানে যে যে যতদিন পা মানে যে যতটা পারে আর কি, হয়তো কেউ এক ঘর দিল, কেউ তিন ঘর, কেউ চার ঘর, আবার কেউ হয়তো পুরো পাড়াটাই দিল, এইরকমভাবে।
তো যাই হোক, এ পাশে দেখো মাসিও আসতে গেলো, আর আমি তারপর ঠাকুর বাসনগুলো বার করলাম, ঠাকুর বাসন ধুলাম। আর আমাদের যে তুলসী মঞ্চটার কাছে একটা করলা গাছ আছে না, ওইখানে কিন্তু বেশ করলা ধরেছিল একটা দুটো। তো আমি আর মা দুজন মিলে একটুখানি তুললাম। আজকেও সবজি বাড়িটা বাড়িতে এসেছিলো, কিন্তু ওর কাছে সে বাঁধাকপি আর টমেটো আর লঙ্কা ছিল, আর এই তিনটেই আমাদের বাড়িতে ছিল। তো মা বললো তাহলে আজকে কিছু নেবো না গো, বাঁধাকপিও আছে, টমেটোও আছে, লঙ্কাও আছে। তো তাই দেখো সবজি বাড়িটা চলে গেল।
তো বন্ধুরা, ঘড়ি কাটা এখন দশটা কুড়ি, আমার সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে। কাজ করে আর ওপর থেকে মানে আশিবাসি কাজ করে বাবাকে খেতে দিলাম আর রাজাকে খেতে দিয়েছি, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে। আর আমি বাঁধা এপাশে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, আর এপাশে অড়হর ডাল করছি, ঠিক আছে। আর হবে একটুখানি আলু পোস্ত, মা সব কেটে কুটে রেখে দিয়েছে আলু পোস্ত, আর এখন হবে উচ্ছে আলু ভাজা। এই হবে আজকে আমাদের মেনু। আর টাইম করে জল এসেছে, টাইম করে জলটাও এর মধ্যে নিতে হবে। হাজব্যান্ড এসেছে, তো হাজব্যান্ডকেও খেতে দিতে হবে। আর মাসি আর সকালেই চলে যাওয়াতে ঘরটা বেশ ফাঁকা লাগছে। সেই আমি থাকতাম, মাসি থাকতো, তো সবসময় আমরা দুজন গল্পই করতাম। মাসি সেই গল্প করতো, ভালো লাগতো, বেশ ফাঁকা মানে ঘরটা গোলজার ছিল। মাসি খুব গল্প করতে পছন্দ করে, যে সবসময় গল্প করতো, ভালো লাগছিল। চলে যাওয়াতে একটু ঘরটা ফাঁকা লাগছে। কী আর করবে, সবারই সংসার আছে নিজের নিজের। চলো আমি টাইম করে জলটা ভরে নিই। আজকে সকাল থেকে বেশ ঠান্ডা লাগছে জানো, ঠান্ডাটা বলেইছে আমাদের এই পাশে পড়বে দুদিন, খুব ঠান্ডা থাকবে। চলো রোদটাই মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি।
আর এই তো কাকিমাদের মানে পুরো আমাদের খামারটা কোড়াকড়ি আরম্ভ হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এরপর হয়তো ঘরদুয়ার কাকিমাদেরও আরম্ভ হবে।
মিঠুকে আজকে রোদে বার করা হয়েছে, ওরও ঠান্ডা লাগছে। মিঠু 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 রে, হুম কি কি যে বলিস বাবা, আমি কিছু বুঝতেই পারিনি।
আর এই তো বন্ধুরা রান্না করতে করতে টাইম করে জল চলে এসেছিলো, তো তাই টাইম করে জলটাও নিয়ে নিচ্ছি। আর পাশে রান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এপাশে কাকিমার পায়েস করা হয়ে গেছে, দিয়ে কাকিমা আর ফুচা ফুচা বলতে মানে আমার দেওরটা যার জন্মদিন সেই, তো ওরা দুজনে গেটটার কাছে বেরিয়ে আছে, দেখছেন যে কখন পুরুত মশাই ঠাকুর নিয়ে আসবেন। কেননা ঠাকুর নিয়ে এলেই জল ধারা দিয়ে ঢোকাতে হয় তো, তো তাই ওই জন্য গেটটার কাছে দাঁড়িয়ে আছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে জল ভরা হয়ে গেল আমার। আর এই পাশে দেখো ঠাকুরও চলে এসছেন।
আর এই তো বন্ধুরা, এরপর একটুখানি খেয়ে নিচ্ছি। গরম গরম বাঁধাকপির তরকারি নামিয়েছি। আর কালকে সেই চালের রুটি করেছিলাম, ওই চালের রুটিটা কটা ছিল এর মধ্যে কিন্তু এটাও নিয়ে নিয়েছি। তো চলো এরপর একটু খেয়ে নিই, তারপর আবার আসছি। আর এই তো বন্ধুরা, আলু পোস্তটা বসিয়ে নিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো ঠিক আমার ব্রেকফাস্ট করতে করতে আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। দিয়ে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, পোস্তটা বেটে নিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি পোস্তটার সঙ্গে, দিয়ে বেটে নিয়ে আর এই তো এরপর আলু পোস্তটা নামিয়ে নেবো। নাড়াচাড়া করে নামিয়ে নিলে আলু পোস্ত আমার রেডি। ও পাশে দিদিভাই ভাতটা বসিয়ে দিয়েছে, তো ও পাশে ভাতটাও হচ্ছে, আলু পোস্তটাও দেখো হয়ে গেল। আলু পোস্ত হয়ে গেলে আমার আর কিচ্ছু চাই না। আমার ছেলেও তাই আমার মতনই হয়েছে না, তো ওরও আলু পোস্ত বা আলু ভাতে খুব ভীষণ পছন্দ করে। আমারও আলু পোস্ত হলে খুব ভালো হয়। এই পাশে ডালটাও হয়ে গেছিলো কিন্তু ছোঁকা হয়নি, তো ডালটাও দেখো ছুঁকে নিলাম। আর এই তো উচ্ছে আলুটা ভাজলেই রান্না মোটামুটি কমপ্লিট। সেই উচ্ছেগুলো সকালে তুললাম, ওইখানে ঠাকুর বাসন ধুচ্ছিলাম আর আমি আর মা দুজন মিলে তুললাম। তো দু তিনটে ছোটো ছোটো বেরিয়ে, চারটে ছোটো ছোটো বেরিয়েছিলো। আর আমাদের বাড়িতে যেহেতু অনেকজন লোকজন, তো একটুখানি আলু না মিশালে, না মিশিয়ে দিলে সবারই পাতে পাতে একটু করেও হবে না, ওই জন্য দুটো আলু দিয়ে চারটে উচ্ছে কাটা কেটে নিয়ে আর ভাজা হয়েছে, বুঝলে। আর এই জিনিসটা হচ্ছে গিয়ে গোপুর সোয়েটার। এটা আমাদের সে সামনের বাড়ি যে দিদি আছে খুব ভালো, তো ও নিজের গোপুর জন্য করেছিল। দিয়ে আমাকে বললো, মনিকা দেখো না কেমন হয়েছে দেখতে, দেখাতে নিয়ে এসেছিলো জানো তো। দিয়ে আমি বললাম দিদি খুব সুন্দর হয়েছে, ক্রুশে করে করেছে, নিজের হাতে করেছে। বললো ঠিক আছে আমি তোমার গোপুর জন্য একটা করে দেবো ছোটো সাইজটা। তো আমি বললাম ঠিক আছে করে দিও। দিদির গোপু একটু বড়, কৃষ্ণ একটু বড়, তো যাই হোক সোয়েটার করেছিল, যে দিদি নিজের গপুকে পরিয়েছে। আর এই যে আমার গোপুর জন্য একটা ছোট্ট করে করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। দিয়ে বললো কেচে নিয়ে পরাবে, আমি বললাম ঠিক আছে কেচে নেবো তারপর পরাবো। তো এই তো কেচে নিয়েছি। এরপর এখানে একটুখানি বেশ সুন্দর রোদ উঠেছে, মানে রোদ এসেছে তুলসী মঞ্চে, ওইখানে দিয়ে দিলাম।
কই দেখি কি পেলি?
জেন কাটা।
হ্যাঁ, ভালো করে বলতে হবে।
জেন কাটা। জেন কাটা।
জেমকোটো কে দিল?
ছোট জেমা।
ছোট জেম্মা? ঠিক করে বলো, এটা কে দিল?
ছোট জেমা।
তাহলে আমি কোন জেম্মা?
বড় জেমা।
আমি বড় জেম্মা আর ওটা ছোট জেম্মা? আমি ছোট জেম্মা, ওটা বড় জেম্মা।
আমি আবি কোথায়?
হ্যাঁ, তুমি তো আরবি ঘোষাল, তাহলে এই জেম কোটোটা কে দিল?
বাগিয়েছি।
না তো এটা কে দিল আগে ঠিকঠাক করে বলো।
পাখিতে বাতি পাখিতে
হ্যাঁ বেঁচেছে সে তো জানি, কিন্তু এটা তোমাকে দিল কে?
সর্দি পাখিতে সর্দি
সর্দি বাঁচিয়ে দিয়েছে? হ্যাঁ তো ঠিক আছে, ওটাও মানলাম, কিন্তু এটা কে দিয়েছে? বড় জেম্মা না ছোটো জেম্মা? ঠিকঠাক করে বলবে।
ছোট ছোট
হ্যাঁ আবার ছোটো জেম্মা বলে, ওইটা বড় জেম্মা বললাম না আমি? হ্যাঁ আমি ছোটো জেম্মা, ঠিক আছে, মনে থাকবে। কে দিল জেম কোটোটা?
দিদিরা
তোমার হাতে কে দিল?
হাতে বড়।
হ্যাঁ বড় জেম্মা, ঠিক। কোথাও ছিঁড়ে দেবো?
ঠান্ডা আছে।
না ঠান্ডা নেই, দাও আমি ছিঁড়ে দিচ্ছি, দাও। তুমি ছিঁড়তে পারবে?
হ্যাঁ,
বাহ, ওই রে পড়ে গেছে একটা, পড়ে গেছে। না ওটা নেবো না, একটা গোটা দাও। এই রে পড়ে গেলো, আবার পড়ে গেলো রে। Thank you. Thank you বললে কি বলতে হয়?
thank you, thank you,
কি করছো?
thank you.
আমি পায়েস দিতে যাব। কোথায় যাবে
না কোথায়?
পায়েস দিতে?
না বাড়ি দিতে যাবো না,
তাহলে কোথায়, কোথা থেকে আরম্ভ করবে চুমকি?
চলো না ওদিক থেকে আর
কোন থেকে? চল
এমন কোনো নয় যে কারণ বিজুর মাঠে করে দিয়ে
দিয়ে দেবো,
না
এসো।
যাবো না।
এই যে জেম্মার ঘর দেবো
এসে গো গুড্ডুটা।
চলো চলো
ও ইয়া চান করছে
দুজনে,
চলো, কেন প্রবলেমটা কোথায়?
না, গুড্ডুর মা কোথায় জানি।
না না না, চলো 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 চলো।
চলো।
বাই।
আর এই তো বন্ধুরা, আমি আর চুমকি বেরিয়ে গেছি পায়েস দেওয়ার জন্য। তো স্নান টান হয়ে গেছে, রান্নাবান্না তো তোমাদের এখানে কমপ্লিট করে নিয়েছিলাম। ভাতটা দিদিভাই এসে করলো, আমার সমস্ত ডাল তরকারি হয়ে গেছিলো। দিয়ে স্নান টান করে আমি আর চুমকি বেরিয়ে গেছি পায়েস দেওয়ার জন্য। তো আমাদের শুধু পাড়াটুকুই দেবো।
তুমি আমি স্টার জলসা হয়েছে ওখানে দেখছি কোকিলা ব্যান, ওইখানেও কোকিলা ব্যান শুরু হয়ে গেছে।
আগো কে না করছে রে। Good evening. কটা বাজছে দুষ্টু? সাড়ে ছটা হবে ঘড়ি কাটা এখন প্রায় সাড়ে ছটা।
ছটা কুড়ি।
আমি ছটা কুড়ি বাজছে।
ঘড়ির কাঁটা এখন দাঁড়াও দেখে বলছি, ছটা পাঁচ। কাঁটা এখন ছটা পাঁচের ঘরে। আটা মাখতে বসেছি।
আমি মুড়ি খেতে বসেছি।
দুষ্টু মুড়ি খাচ্ছে, হাঁটতে গেছিলো দুষ্টু আর দিদিভাই, দিয়ে ওইখান থেকে বেগনি নিয়ে এসেছিলো।
ওখানে
তাহলে
টেলারের কাছে গেছিলাম।
পাগলা?
না, প্রদীপ
তাহলে হ্যাঁ,
তখন হিমালয় দিল।
ও আচ্ছা, মানে যাই হোক হাঁটতে গিয়ে নিয়ে এসেছিস।
না, জমা দিতে গিয়ে।
আচ্ছা, ও জামা কি ছিল, টেলারের কাছে গেছিলো, দিয়ে ও পাশে যখন গেছিলো তখন ওখান থেকে বেগনি নিয়ে এসছে। দিয়ে নিজে বেগনি মুড়ি খাচ্ছে, বেটুকে বললাম তুইও খা বেগনি মুড়ি, ও তার আগে বেগনি খেয়ে দিয়েছে, শুধু শুধু বেগনিটা খেয়ে দিয়েছে। দিয়ে এখন বেটু বেরিয়েছে চুল কাটতে, ওদের নাকি কালকে স্কুলে চুল কেটেই যেতে হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাংস খাবো যাও।
কি বলে গেল
আলু সিদ্ধ হচ্ছে, আলু।
না তো কিসের? আমি সিটি বলেছি না, তোমার ভাই বলছে, বলছে যাও বলে দিয়ে আসো।
টিফিনে।
আমি জানি তো দিদিভাই মাংস খায় না তো,
তাহলে ওই দিদি ভাইরাই তো খায় আর জেঠু।
জেঠু দুধ রুটি
মানে মোট কথা করছি তার তরকারি করে।
আর দিদি ভাই
না, আরো শুনে নিয়েছি, আরো কি তরকারি করি।
এক বুনু কি করছে গো?
হ্যাঁ না, তোমার ভাই পাঠাইলো, বলছে যা বলে এসো, যদি বুঝতে পারিনি বলি বলে এসো তুমি সর্দি ভাইকে, সর্দি ভাইকে বুঝতে পারবে, বলছে না তাও একবার তুমি বলে এসো, কনফার্ম করে এসো।
তাহলে কাকিমা কি খাবে? কাকিমা,
কাকিমা দুধ রুটি।
কাকু
ও কাকিমা
বাবা তো খায়,
আমি তো বুনুকে নিয়ে
কাকু খান?
বাবা খায়,
আসছি।
ও
মা খায় না, মা দুধ রুটি।
হ্যাঁ।
এই এই পড়াবো, এই এই।
হ্যাঁ তো আমি খাওয়ার পর দিয়ে।
দিয়ে ওদের স্কুলে কালকে বলেছে চুল কেটে যেতেই হবে, পরশু এক্সিবিশন আছে, তো তাই কালকে চুল কেটে যেতে হবে। অনেক নাকি বড় বড় সব লোকজন আসবে, তো এখন গেছে চুল কাটতে বাবার সঙ্গে। আজকে রাত্রে রান্নার তরকারি নেই, ফুচার জন্মদিন উপলক্ষে কাকিমা পায়েস দিয়েছে, নিয়ে সকালে দাদা ওদেরকে বলেছে কাকিমাকে যে মাংস খাওয়াতে হবে, তো তাই রাত্রেবেলা চিকেন হবে। আমার আজ আটাটা করলেই হবে।
পায়েসটা বাকি দিয়ে গেলে বাড়িতে রেখে দিয়ে বোমা তোর বুবা কালকে দিয়ে দাও তোকে পায়েসটা। ঠাকুরের প্রসাদ বটে, কিনে নিয়ে বাড়িতে দিয়ে আসবে সবাই। বাড়িতে একটা দুধ ফুদ দিয়ে দিয়েছি।
খাবো
তুমি রাত্রে কি খাবে?
দুধ, দুধ খাবো না, কাউকে খাচ্ছি কাউকে।
কি খাবি? হ্যাঁ,
কমপ্লেক্স।
ও কর্নফ্লেক্স, এখন কর্নফ্লেক্স খাচ্ছিস?
না, দুধ কমপ্লেক্স খাবো রাত্রে।
ও কেন রুটি খাবি না?
হুম, তুমি তো মাংস দেবে না?
কেউ দেবে না।
ওকে।
না।
দেখাই কি করছে।
আগে এখানে একটু স্মাইল দিয়ে যায়।
আর এই দেখো, শীতকালে যদি বেগুন পোড়াই না খেলে তাহলে কি খেলে? মা দেখো বেগুন পোড়া মেখেছে, কিন্তু ধনে পাতা নেই, ওইটা একটু মিশিং আছে বুঝলে। কাঁচা পেঁয়াজ দিয়ে নুন তেল লঙ্কা দিয়ে মেখেছে। এইখানে যে পূজা মাংসটা দিয়ে গেছে আমার দেওরটা, রান্না করেই দিয়ে গেছে আমাদেরকে, ঠিক আছে। আর এই রইল দিদিভাই যেহেতু মাংস খায় না আর বাবা, তো ওই জন্য দিদিভাই আর বাবা দুজনের জন্য একটুখানি বেগুন ভাজা ফুলকপি আলুর তরকারি দিদিভাই করে নিচ্ছে। বেগুনটা ভাজা ফুলকপি আলুর তরকারি হবে, ব্যাস। তাহলে আমাদের রাত্রে সবারই হয়ে যাবে ডিনার।
এখানে গরম আছে, এখানে গরম আছে।
হ্যাঁ গরম আছে, ফু দাও। হ্যাঁ যায়, ফু দাও ফু দাও, দেখি কি দিয়েছে। ও ফুলকপি, ফু দিয়ে দেবো, নাও খাও।
আর এই তো বন্ধুরা ঘড়ি কাটা এখন প্রায় নটার বা ঘরে। তো আজকে একটু লেট হয়ে গেল কেন, দিদি দিদিভাই সাড়ে আটটার সময় তরকারিটা করলো, বেগুন ভাজাটা করলো, ওই জন্য প্রায় নটা বেজে গেল। তো এই পাশে দেখো আটা তো আমি আগেই মেখে নিয়েছিলাম, এরপর কিন্তু রুটিগুলো করে নিচ্ছি ঝটপট করে। রান্না এই তরকারি পাতি তো সে আগেই সব হয়ে গেছে, রুটিগুলো গরম গরম করবো, সবাইকে খেতে দিয়ে দেবো। তাহলে চল ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা। আর চিকেন বলে বেশি রুটি করতে হবে বন্ধুরা, ঠিক আছে?